ওরে মালটার ওজন কত হবে কাকা? ওজন কত হবে? ওজন 5 কিলো। কত করে যাচ্ছে কাকা আজকে সোমবারের মার্কেটে? 400 টাকা যাচ্ছে খাসি। খাসি 400 টাকা যাচ্ছে। ওরে গেছে খাসি 400 টাকা যাচ্ছে। ও এই যে কাটা হয়ে গেল মাল, দেখো A1 মাল একেবারে।
কোনটা কাটলি
এই দেখো A1 মালের জন্য আনতে হবে যে পরেকার কাছে চলে আসছে সোমবারের মার্কেটে মাত্র 400 টাকা রিটা ট্যাংরা, 400 টাকা কিলো। আরো অন্য কিছু আছে দেখো, চিংড়ি রয়েছে, তেলাপিয়া আছে, যে জ্যান্ত, এই যে জ্যান্ত, ওই তো নড়ছে, হাত পা নাড়াচ্ছে তো আস্তে আস্তে।
জ্যান্ত চিংড়ি আছে, জ্যান্ত চিংড়ি আছে, বল জ্যান্ত চিংড়ি আছে।
এই যে জ্যান্ত চিংড়ি কত করে যাচ্ছে কাকা?
500 কিলো, 500 গলদা চিংড়ি।
500 টাকা কিলো গলদা যাচ্ছে। তেলাপিয়া আছে, তেলাপিয়া 18 টাকা শ, তেলাপিয়া 18 টাকা শ।
তেলাপিয়া 180 টাকা কিলো।
এই যে আবার রিটা ট্যাংরা, এটা শেষ হলে আবার এদিকে স্টকে মাল আছে, এটা এটা
ট্যাংরা মাছ
ট্যাংরা কত করে?
আছে, স্টকে আছে সব। A1 মাল নিতে হলে চলে আসতে হবে পড়েকার কাছে, একদম A1 মাল।
আর মাথা কত?
এই যে ভালো রিটা ট্যাংরা একদম।
না কম টম আছে?
ট্যাংরা মাছ।